আসসালামু আলাইকুম বন্ধুরা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, নগর ভবন, দশ বিজি রোড, নারায়ণগঞ্জ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদের সংখ্যা, বয়স, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম সহকারী প্রোগ্রামার। এখানে পদের সংখ্যা একটি। নবম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে, অর্থাৎ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা সহকারী প্রোগ্রামার পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জিআইএস অ্যানালিস্ট। এখানে পদসংখ্যা একটি। নবম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে নগর পরিকল্পনা বা ভূগোল বা পরিবেশ বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ভৌগোলিক তথ্য ব্যবস্থা কোর্সে উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল। এখানে পদসংখ্যা একটি। নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলী বিষয়ে যারা স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইআইবি এর সদস্য হতে হবে, তাহলে সহকারী প্রকৌশলী সিভিল পদে আবেদন করা যাবে। পরবর্তী পদের নাম সহকারী প্রকৌশলী বিদ্যুৎ। এখানে পদসংখ্যা একটি। নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে তড়িৎ প্রকৌশলী বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিগ্রি তারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী প্রকৌশলী যান্ত্রিক। এখানে পদসংখ্যা একটি। নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যন্ত্র প্রকৌশল বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ যারা ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে সহকারী প্রকৌশলী পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইআইবি এর সদস্য থাকতে হবে।
পরবর্তী পদের নাম মেডিকেল অফিসার। এখানে পদসংখ্যা দুটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of medicine, bachelor of surgery অর্থাৎ এমবিবিএস যারা পাশ করবেন তারা মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম আইন কর্মকর্তা। এখানে পদসংখ্যা একটি, বেতন নবম গ্রেডে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে যারা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ বার কাউন্সিলর সনদ থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী সচিব। এখানে পদসংখ্যা একটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন এবং মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। এখানে পদসংখ্যা দুটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে তড়িৎ প্রকৌশলী বিষয় চার বছর মেয়াদী ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কর কর্মকর্তা। এখানে পদসংখ্যা একটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল। এখানে পদসংখ্যা একটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশলী বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা এখানে অর্জন করতে হবে। পরবর্তী পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। এখানে পদসংখ্যা একটি, বেতন দশম গ্রেড তম গ্রেড দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যন্ত্র প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা একটি, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম আইন সহকারী। এখানে পদসংখ্যা একটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম ওয়ার্ড সচিব। এখানে পদসংখ্যা সাতাশটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বেতন চোদ্দতম গ্রেডে দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম মাওলানা কাম রেজিস্ট্রার, এখানে পদসংখ্যা তিনটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সমানের সিজিপিতে ফাজিল ডিগ্রি যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা একটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম বাজার পরিদর্শক, এখানে পদসংখ্যা একটি, এখানে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমানের ডিগ্রি বা যারা সিজিপিতে স্নাতক বা ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আরো কয়েকটি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আমি দ্বিতীয় পেজে আপনাদেরকে দেখাচ্ছি উনিশ নম্বর পদে অর্থাৎ উনিশ নম্বর কর্মীকে লাইসেন্স ইন্সপেক্টর, এখানে পদসংখ্যা দুটি, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম পরিচ্ছন্ন পরিদর্শক, এখানে পদসংখ্যা দুটি, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী কর নির্ধারক, এখানে পদসংখ্যা তিনটি, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী কর আদায়কারী, এখানে পদসংখ্যা দশটি, বেতন এখানে পনেরোতম গ্রেডে দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সার্ভেয়ার, এখানে পদসংখ্যা দুটি, এখানে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে জরিপ বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম রাজস্ব আদায়কারী, এখানে পদসংখ্যা দুটি, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার রাজস্ব আদায় সহকারী পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কমিউনিটি কর্মী, এখানে পদসংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম বাতি পরিদর্শক। এখানে পদসংখ্যা দুটি, বেতন ষোলোতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো ইলেকট্রিক্যাল কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। পরবর্তী পদের নাম মশক নিধন সুপারভাইজার। এখানে পদসংখ্যা তিনটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম মেকানিক। এখানে পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো মেকানিক বা যান্ত্রিক ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে মেকানিক পদে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে মোট উনত্রিশটি পদে আশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনাদের এখানে আবেদন করবেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে। আপনাদের ক্ষেত্রে কিছু শর্তের প্রয়োজন, অর্থাৎ কি কি শর্তাবলী হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। পনেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে থাকবে তারাই আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় আপনাদের সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি সহ সকল সনদের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা নিজ জেলা, জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নিজ জেলা উল্লেখ করতে হবে এবং নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। কোটা সমর্থনে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ সকল কাগজপত্র এখানে দাখিল করতে হবে। এছাড়া যারা এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের কোটা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো এরপর আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু নিচে দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ W dot N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে সাত নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের সাত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ সময় তিরিশ নয় দুই হাজার পঁচিশ, ওই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তির এক নম্বর পদ থেকে বারো নম্বর পদের জন্য দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, তেরো থেকে উনত্রিশ নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আর এই টাকাগুলো প্রিপেড টেলিটক সিম থেকে আপনাদের পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ নূর কুতুবুল আলম, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। সচিব, উপসচিব, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। বিজ্ঞপ্তিটি চব্বিশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে যারা আবেদন করবেন, এখানে মোট উনত্রিশটি শাখায় আশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।